আপনি কি জানেন, আসমান শুধু একটাই নয়, বরং সাত আসমান কুরআনে এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে। সাত আসমান মানে কি? আসলেই সাতটি আলাদা আকাশ, নাকি এর পিছনে আছে গভীর কোনো রহস্য? আজকের ভিডিওতে আমরা আসমান নিয়ে ধর্মীয় বর্ণনা, বৈজ্ঞানিক ধারণা আর মানুষের কল্পনা আলোচনা করব। প্রথম আসমানের নাম রুকাইয়া। এখানে সমগ্র মানবজাতির আদিপিতা হযরত আদম আলাইহিসসালাম বাস করে। দ্বিতীয় আসমানের নাম ফাইদুম। এখানে হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের অবস্থান। তৃতীয় আসমানের নাম মালাকুত। এখানে হযরত ইউসুফ আলাইহিসসালাম বাস করেন। চতুর্থ আসমানের নাম জাহিরা। এখানে হযরত ইদ্রিস আলাইহিসসালাম আছেন। পঞ্চম আসমানের নাম মাজাইনা। এখানে হযরত হারুন আলাইহিসসালাম আছেন। ষষ্ঠ আসমানের নাম খালিসা। এখানে হযরত মুসা আলাইহিসসালাম আছেন। সপ্তম আসমানের নাম লাবিহা। এখানে ইব্রাহিম আলাইহিসসালাম থাকেন। সাতটি আসমানসমূহ এবং নবীদের বসবাস বা অবস্থান বিভিন্ন কোরআন হাদিসের আলোকে জানা যায়। কারো কারো মতে প্রথম আসমান অন্ধকার তরঙ্গের মতো, দ্বিতীয় আসমান সাদা মর্মরের মতো, কেউ কেউ মনে করে তৃতীয় আসমান লোহার মতো, আবার অন্য একদল মনে করে চতুর্থ আসমান তামা দিয়ে তৈরি, পঞ্চম আসমান রূপো দিয়ে তৈরি, ষষ্ঠ আসমান স্বর্ণ দিয়ে তৈরি, সপ্তম আসমান লাল রুবি দিয়ে তৈরি, তার উপরে আছে নূরের দিগন্ত। এর উপরে কি আছে আসলে আল্লাহ ছাড়া কেউই জানে না। এই বিজ্ঞানের যুগে বিজ্ঞানীরাও এই সম্পর্কে গবেষণা করে কোরআন হাদিসের মতো বর্ণনা দিচ্ছেন। সাতটি আসমান কেউ কারোর সাথে সংযুক্ত নয়, প্রত্যেকটি এক একটি আলাদা অবস্থানে। এই বিশাল জগৎ আল্লাহ তাআলার এক অপূর্ব সৃষ্টি, যার সব কিছু জানা মানুষের পক্ষে কোনোদিনও সম্ভব নয়।